গাইস এত কষ্ট করে আমরা এতটুকু দিয়ে উঠতে উঠতে আমরা অতটুকু গেছি। তো আমার মতে দরকার কি ছিল, এদিক দিকে ডাইরেক্ট রাস্তা দিলে সরাসরি আমরা যেতে উঠে পারতাম।
ওই যে হ্যাঁ, তো বাবা লাগা দিয়ে লাগা।
খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত।
গাছ যারা পর্যটক আছে তারা এই বামের রাস্তা দিয়ে দিয়ে যাবে, আর মন্দিরে যারা যাবে তারা এটা এটা দিয়ে উঠবে।
চলো। Hey guys, assalamu alaikum. Myself Nihal Chowdhury and welcome to my official YouTube channel Nihal Chowdhury, and you are watching Nihal vlogs. And right now এখন আমি আছি আপনার ট্রেন রাস্তার মাঝখানে যাচ্ছি অ্যান্ড আমার সাথে আছে মেহেদি আর রাশেদ।
হাই,
হাই। সো এখন আমরা কোথায় যাচ্ছি?
চন্দ্রনাথ পাহাড়ে।
সো আসলে এটা আমাদের লাইফের ফার্স্ট টাইম চন্দ্রনাথ পাহাড় আমরা আজকে উঠবো। সো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন অ্যান্ড ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
চিয়ার্স।
আপনারা দেখতে থাকুন, রাশেদ কিন্তু হোয়াটসঅ্যাপ করতেছে।
এই মেহেদি ভাই লেমে গেছ না? মেহেদি মেহেদি
রাশেদ দেখতেছেন দেখতেছেন গাইজ, আপনারা কিন্তু আপনারা ভালো করে দেখবেন। হ্যাঁ গাইজ, এরা কি করছে দেখি দেখি।
মেহেদি কিছু করি নাই ভাই, ভাই কিছু করি নাই।
এই মুহূর্তে আমি আপনার পছন্দ রোদের মধ্যে ট্রেনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে ঠিক ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে আপনার চন্দ্রনাথ মন্দির দেখা যাচ্ছে। সো আমরা এখন ট্রেন রাস্তা হয়ে আমরা সেখানে যাবো আর কি। ততক্ষণ পর্যন্ত আমরা এখন চলে এসেছি আপনার চন্দ্রনাথ পাহাড়ের নিচে আছে এখন। অ্যান্ড আমাদের ঘড়ির বাজে এখন ঠিক মনে হয় আপনার দশটা বিশ বাজে। দেখি আপনার কতক্ষণ লাগে। সো এখন আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এটা আসলে কি বলবো, উপরে ওঠা জানতাম, নামাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর বেশি করে যারা ষাটের উপরে যাদের বয়স তাদের দ্বারা সম্ভব না ভাই। আর যারা বিয়ে করছে মূলত, কারণ সম্ভব না ভাই, তাদের দ্বারাই সম্ভব না।
ও ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া,
Thank you ভাই, thank you.
ধন্যবাদ।
Thank you ভাই।
ভাই ভাই
না গাইস, আমি এখন চলে এসেছি আপনার মত মৃত্যুঞ্জয় মিত্র।
মৃত্যুঞ্জয় মিত্র। গাইজ জায়গাটা খুব সুন্দর,
Welcome to my guys Chandranath Sitakunda মন্দির।
একদম পুরো বুড়ো হয়ে গেছে।
গাইস মেহেদির দেখতে পাচ্ছ? গাইস
গাইস আমরা খুব ক্লান্ত বোধ করতেছি।
আসলে আমরা এভারেস্ট না জয় করে আজকে আমি এভারেস্টের সদস্য,
গাইস আমরা কিন্তু আজকে এভারেস্ট জয় করতেছি, বুঝছো? আমাদের মেহেদি আছে আমাদের সাথে।
মাউন্ট এভারেস্ট।
ও ও
সো গাইস
গাইস বাসগুলা দেখতেছেন, বাসগুলা আমাদের মেয়েদের কি সুন্দর একটা বাস দিয়ে দেওয়া হবে।
বাসগুলো একটা হান্দা দিব, হান্দা দিব।
পারতেছি না, চ্যানেলের লিংকটা দিয়ে দিও। পারতেছি না, পারতেছি না, পারতেছি না।
Nihal Chowdhury ভাই,
ও মেয়েদের লাগছে অনেক।
এই ভিডিও ছাড়লে নিয়ে তোর আড়াই আড়াই লাখ হয়ে যাবে সাবস্ক্রাইব।
গাইস এক মিনিট হাঁটার পর অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। তোমাদের অবস্থা কেমন?
ভাই খুব শোচনীয়, শোচনীয়।
ভাইয়া পুরাই খারাপ, পুরাই শেষ, অসাধারণ।
না গাইস, এতক্ষণ আপনার দুই মিনিট হাঁটার পর পুরো অবস্থা খারাপ। দেখেন কি অবস্থা সবার।
ভাই সম্ভব না, সম্ভব না, পুরো
আপনারা
পারবো না, পারবো না আর আমরা।
টায়ার্ড হয়ে গেছি।
আপনারা আসার সময় সবাই পানি আনবেন, স্যালাইন আনবেন, শুকনো কিছু খাবার নিয়ে আসবেন। আমরা আনছি, বাট নিচে আছে আমাদের লোকজন।
আল্লাহ।
বাট গাইস ঘামে অবস্থা পুরো, প্রচুর পরিমাণে খাবার এখন একটু,
গাইজ আমাদের সাথে ওরা এখন উঠে আসতে পারে না গাইজ।
বাট আমরা তিনজন উঠে চলে এসেছি গাইস। আস্তে আস্তে আপনাদের উঠতে হবে। সো এখন আমরা একটু রেস্ট নিচ্ছি।
গাইজ আমরা পাহাড়ে মাত্র উঠতে উঠতেছিলাম, হঠাৎ করে একটা ঝর্ণা পড়লো। এখানে আমরা উঠার সময় আপনারা হাত মুখ ধুতে পারেন বা ঝর্ণা পানি খেতেও পারেন, সমস্যা নেই।
জাস্ট ওয়াও আমার পিছনে। আর গাইস ওই দিকটা দেখেন কি সুন্দর। গাইস ক্যামেরাতে এত আপনার ক্লিয়ারই বোঝা যাচ্ছে না, আর এখানে এত পরিমাণ রোদ যা বলানো সম্ভব হবে না। ও
গাইজ হ্যালো গাইজ, আর পারতেছি না, খুব কষ্ট। পাহাড় যে এত কষ্ট ভাবতে পারিনি জীবনে, কিন্তু আর আসবো না।
গাইস আপনি আপনি একবার আসলে বুঝবেন কি অবস্থা আমাদের, দেখছেন ঘাম। বাট আমরা এখনও আমাদের আরও আরও উঠতে উঠতে হবে, বাট আমরা মাছ অবস্থান আছি। আর আমাদের পিছনে যারা আছে তারা নিচে বসে আছে।
যাওয়ার ইচ্ছা আছে?
আছে আছে
আছে
শিওর পারবি?
ইনশাল্লাহ।
হ্যাঁ পারবো।
আর বাবা
তানজিল তুমি পারবা?
বাসার জন্য আমি বাসা যাবো গাইজ।
তানজিল তোমার গার্লফ্রেন্ড কেমন আছে?
বন্ধু, আমি এদিকে শুয়ে থাকি,
শুয়ে থাকো।
ভাই আমি শুই।
আমি শুয়ে থাকি।
ফাইজলামি করো। এই
গাইস এটা হচ্ছে জন সিনা, ওটা হচ্ছে ভিক্ষু।
এক হাজার টাকা।
যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ভাই তুমি কি এগুলা কি সন্ধ্যার সময় বাইরে নিয়ে যাও আবার সকালে আনো?
ধন।
না এক হাজার রাখি।
ও, এনে রাখি যাও।
আচ্ছা ভাই তোমার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ ভাইয়া।
হ্যালো গাইজ, দেখুন দেখুন তানজিল দেবী সুচিত্রা হাংজিং স্মরণে বাঁশুরিতে বসে আছে।
গাইস দেখুন গাইস আসলে সবার অবস্থা মোটামুটি সবারই খারাপ। সো আপনারা যারা আসবেন সবাই একটু সতর্ক অনুযায়ী আসবেন।
না আমি মনে করি কেউ আসার দরকার নেই
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বা পাশে এই জায়গাটা আপনার বেশ রিস্ক। সো আপনারা লাঠি আছে, লাঠি ধরে আপনারা নিজেকে ভর রেখে ব্যালেন্স করে আপনারা আসবেন। তোমরা কিছু বলবা?
ভাই, পড়লে এখান থেকে বাঁচার কোনো সম্ভাবনা নেই, একদম জিরো টু জিরো।
ডাইরেক্ট আপনার মৃত্যু। সো আমাদের আরও এক ঘন্টা লাগবে। গাইস আমার পিছনে জাস্ট আপনার পুরো চট্টগ্রাম সিটির ভিউটা দেখেন। আমার মনে হয় সামনে আপনার সমুদ্র দেখা যাচ্ছে। সো ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, আপনি যদি বাস্তবে আসেন তাহলে ফিল করতে পারবেন। শুধুমাত্র আপনাদের জন্য এত কষ্ট করে আপনার জন্য ব্লগ করছি। সো আপনি একটু দেখেন, আশা করি ক্যামেরা দেখা যাচ্ছে না এত দূরে। জাস্ট ওয়াও, এক কথা অসাধারণ, মাশাআল্লাহ।
খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
মেহেদি, এক হাজার লাইক পড়লে ওই জায়গায় যাবা?
হ্যাঁ ইনশাল্লাহ। গাইজ যদি আমাদের এই ভিডিওটা এক হাজার লাইক পড়ে তাহলে আমরা পাহাড়ে উঠবো ইনশাল্লাহ।
ওই গাইস ওই দেখছেন বাংলাদেশের তাজিং ডন।
ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশি ছোট তা কিন্তু।
মেহেদি তো দুই হাজার লাইক ফেরা তো লাভ দিবে দিকতে একটা।
আচ্ছা দিব,
হ্যাঁ শিওর
গাইস যদি দশ হাজার যদি দশ হাজার লাইক করে তাহলে তোমরা যা ডেয়া দিবে আমি সেটা কমপ্লিট করবো।
শিওর দিব,
শিওর
আমি কিন্তু দিব,
শিওর শিওর
শিওর।
আমি কিন্তু কমে।
আমি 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 বুট দিয়ে দিব দরকার।
Sure, হ্যাঁ
Sure guys, challenge accepted. Share করবা কিন্তু ভিডিওটা।
Okay, দেখি তো তোমরা দেখি দা তোমরা কোন জায়গা থেকে দেখছো, তোমরা অবশ্যই সবাই কমেন্ট করবা।
Thank you.
এই গাছটা যাদের মানে যাদের মনে ইচ্ছা আছে তারা এটা এটা দিয়ে মনে ইচ্ছাটা মনে মনে বলে তারপরে গাছে একটা বিয়া দিয়ে রাখতে।
গাইস আপনি যদি যাকে ভালোবাসেন তাকে ইচ্ছা করলে আপনি এখানে পলিথিন দিয়ে বান দিয়ে গিটার দিকে আপনার ভালোবাসাকে বন্ধন করতে পারেন।
আরে এ অনেক করে আমি অনেক করে।
পারবো না আমি ছাড়তে তোকে। সো গাইস এখন আমাদের আমরা পাহাড়ের গাইস অনেকটা আমার কাছে আপনার বান্দরবানের মতো লাগতেছে, বাট এদিকে এদিকে আপনার তেমন দুই পাহাড়ের রাস্তা গেছে মাঝখানে, আর একটা আপুর সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো।
ওই দেখ মায়ের মায়ের সাথে
আপুর অনেক সাহস, আপু একলা একলা উঠে গেল।
মাইয়া দেখলে খালি হিট জমে তোমার।
খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো। খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
নেহাল বন্ধু, তুমি আমার বাসে দিয়ে আসো, পারবো না ভাই, রিয়ালিটি যে এত কষ্ট বুঝতে পারো না।
ভাই প্রচুর কষ্ট, প্রচুর। আর জীবন আসবো না, জীবনও না।
গাইস আপনারা একটু সাপোর্ট করেন। হ্যাঁ
গাইসরা কি খাতা মুহূর্ত হয়ে দেখবো, শুধুমাত্র আপনাদের জন্য এতটুকু কষ্ট।
শুধুমাত্র আপনার জন্য এতটুকু কষ্ট করে। ও গাইস এক কথা মাশাআল্লাহ, ওয়াও
আমার হ্যাঁ
ভাই তোমাদের ফিল কেমন?
ভাই খুব এনজয় লাগছে, খুব মজা।
সিয়াম
না ভাই আমার আর কিছু বলার মতো নাই।
ভাই আপনার?
কি বলবো ভাই,
ভাই আপনাদের পেন পেন পুরা পেন,
কিছু কর নাই হর।
জীবনে জীবনে।
প্যারাময় জীবন প্যারাময়ভাবে আপনারা উপভোগ করুন।
ওয়াও গাইজ, জায়গাটা পাহাড়গুলো জাস্ট অসাধারণ। আপনারা যদি আসেন এখানে তো বুঝতে পারবেন।
তুমি আমার মতো, আমি তোমার মতো। খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
চলে এসেছি আমরা সীতাকুন্ড চন্দ্রনাথ পাহাড়ে অ্যান্ড অনেক কষ্টের পর আমরা অবশেষে জয় করলাম। অ্যান্ড এখন কিছু আমরা আপনাদেরকে সিনেমাটিক এরিয়াল ভিউ দেখাবো। আমাদের কাছে যদি আপনাদের ড্রোন থাকতো তাহলে আপনাদেরকে ড্রোন ভিউ করে। সো আমরা অনেক কষ্ট করে উঠেছি। সো এখন আপনাদেরকে চন্দ্রনাথ পাহাড়ে কিছু এরিয়াল ভিউ দেখাবো।
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনেই হারিয়ে যাব এই পথের বাঁকেই। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়েই, চলো হারাবো একই সাথে। হেঁটে তুমি আমি যাবো বহুদূর, কেটে যাবে দিন দুপুর, বাজবে তোমার নুপুর, তুমি হবে গানের সুর। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আনমনে, তুমি আজও স্পন্দনে। তোমার হাসি।
সো গাইস, অবশেষে আমরা চন্দ্রনাথ চন্দ্রনাথ মন্দিরে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দিরের সামনে এসেছি। অ্যান্ড আজকে আমার শরীরে তেমন এনার্জি নাই। অ্যান্ড লাস্ট মেহেদি আর মনির কিছু বলবে?
বলার তেমন কিছু নেই। ব্লগটা আজকে এখানে আমরা শেষ করব। আর আমরা বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে একদম সীতাকুণ্ড পাহাড়টার একদম ঠিক মাঝ ঠিক উপরে আছি,
এত পরিমাণ গরম গাইস, আর আপনারা এটা ভুল করবেন না, সবাই ছাতা নিয়ে আসবেন অবশ্যই, কারণ ছাতা নিলে আপনার রোদের।
আর প্রচুর পরিমাণে কিন্তু ওয়াটার নিয়ে আসবে।
আর সো আজকে ব্লগটি পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত।